আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী মে মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটের প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, US Bangla airlines, Qatar airlines এই তিনটি বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান, যাইতে পারবেন Gulf Air, Sri Lanka airlines, Air India, Emirati airlines, Air Arabia airlines এগুলাতে। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটে যদি যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মে মাসের 1 তারিখ 63,000 টাকা, 2 তারিখে 63,000, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এখানে 63,000 টাকা ফেয়ার শো করছে। দেখতে পাচ্ছেন মে মাসের 6 তারিখে 57,000 টাকা, 7 তারিখ 57,000, 8 তারিখ 54,000, 9 তারিখ 54, 10 তারিখ 57,000, 11, 12, 13 এখানে 54,000 টাকা ফেয়ার শো করছে। 14, 15, 16, 17, 18, 19, 20 এখানেও 54,000 টাকা শো করছে US Bangla airlines direct flight. 21 তারিখ, 22, 23, 24, 25, 26, 27 এখানেও 54,000 টাকা ফেয়ার শো করছে। 28, 29, 30, 31। বন্ধুরা, আপনারা যদি আগামী মে মাসে ঢাকা থেকে কাতার দোহা ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা কিন্তু 54,000 টাকায় যেতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী মে মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখতে পাচ্ছেন 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ কোনো শিডিউলই নেই। 5 তারিখ সোল্ড আউট হয়ে গেছে। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 কোনো শিডিউল নেই। দেখতে পাচ্ছেন 16 তারিখ, মে মাসের 16 তারিখে ঢাকা থেকে কাতার দোহা 57,000 টাকা। 17, 18 কোনো শিডিউল নেই। 19 তারিখ 54,000 টাকা। 20 তারিখ, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29 কোনো শিডিউল নেই। 30শে মে 54,000 টাকা, 31শে মে কোনো শিডিউল নেই। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, কাতার এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি। আপনারা যদি কম ফেয়ারে যেতে চান তাহলে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সে অনায়াসে টিকিট কাটতে পারবেন। মে মাসের 1 তারিখে 90,000, 2 তারিখে 90, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এখানে 90,000 টাকার নিচে আমরা টিকিট দেখতে পাচ্ছি না। বন্ধুরা, 7 তারিখ, 8, 9 এখানে 9 তারিখে দেখতে পাচ্ছেন 56,000 টাকা ফেয়ার শো করছে। 10শে মে 56,000 টাকা, 11 মে 56,000, 12 মে 54,000 টাকা, 13 মে 54,000, 14 তারিখ 54,000, 15 তারিখ 54,000, 56,000। বন্ধুরা, আমরা যদি দেখি 54, 56, 54, 56, 54, 56 এইরকমই দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে আপনাদেরকে আমি দেখাইলাম। তার মানে আপনারা যদি আগামী মে মাসে ঢাকা থেকে কাতার দোহা ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান, আপনারা যদি হাতে 10 থেকে 12 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, তাহলে আপনারা কাতার এয়ারলাইন্সেও 54,000 টাকায় টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।